শুধুমাত্র পিকের এনিমি মারার চ্যালেঞ্জ। তো দেখা যাক আজকে কয়টা কিল করতে পারি। ভাই সিরিয়াসলি আজকে কিন্তু পিকের মধ্যে অনেকগুলো এনিমি নামছে, যেটা আপনারা মিনি ম্যাপের দিয়ে খেয়াল করলেই বুঝতে পারবেন। আর ভাই আমি আইসাই প্রথমে পেয়ে গেছি M82B। এইটাতে ভাই আমি গেম প্লে করতে পারবো কিনা আমি নিজেও জানি না, তারপরেও কিন্তু কোপানোর ট্রাই করতেছি। তবে ভাই আমার জানি কেন মনে হইতেছে আমার বিচ্ছি মনে হয় না আজকে আমার সাথে থাকবো। তার কারণ ভাই যেই গানটা নিচ্ছি এটাতে তো আমি কনফিডেন্স পাই না, আমার হাত পাও কাঁপে। তো এইদিকে দেখতে পাচ্ছ একবারে একটা এনিমি কিন্তু দাঁড়ায় রয়েছে। তো ওরে আগে প্রথমে আমি মাইরা নেই। কে রে ভাই, ওর কি নেটওয়ার্ক গেল না কি এরকম করে কে বুঝতে পারতাছি না। সত্যি কথা বলতে এই এনিমিটা যদি এত নড়াচড়া না করতো ভাই, তাহলে আমি M82তে হেডশট দিয়ে একটা পুরো গিরি একটা ভাব নিতে পারতাম। দূর কপালটাই খারাপ। কে রে ভাই, একটা এনিমি মনে হইতেছে চুপ করে আমার মি তাক করে দাঁড়িয়ে আসাল, হেডশট দিয়ে একবার মাথার চান্দি ফাটাই ফেলাইলাম, আমারে বট ভাবছে শালায়। তবে ভাই কথা হইলো এখন M82তে যে পাইলে কোপা বানাইছি আমি এই পিকের মধ্যে নাইমে, তাতে মনে হইতেছে যে আজকে পিকের একটা এনিমি আমার সামনে টিকতে পারবো না। বডি শট হইক আর ওয়ান ট্যাপ হইক আর যাই হইক, কারণ ভাই আজকে কিন্তু অনলি পিক চ্যালেঞ্জ। পিকের একটা এনিমির দাঁত আমি ভাই আস্তে রাখবো না, সব চড়াইয়া ফালাই দিয়ে হাসপাতালে ভর্তি করে দেবো, ওরা দাঁতের ট্রিটমেন্ট করবো। ওই দেখতে পাচ্ছ মাথার মধ্যে কি চর্যা দিলাম রে ভাই। শুধুমাত্র পিকের এনিমি মারতে যায় ভাই আজকে এনিমি শেষ হইতেছে না কে বুঝতে পারতেছি না। অলরেডি 5টা কিল করে ফেলেছি। এই এই আমার এই কিলটা কেরা চুরি করলো রে? এই শালা ডাবল ভেক্টর শালা, তরে যদি না মারতে পারতাম আমার জীবনে খুবই একটা আফসোস থাকতো। এদিকে আর একটা এনিমি পেয়ে গেছি, এটা কোন লেভেলের পুরো প্লেয়ার রে ভাই? এটা কি পুরো প্লেয়ার না বট প্লেয়ার ভাই বুঝলাম না। এটা এখন মারণ লাগবো। ও আবার লোকেশন দেখাইতেছে, সুন্দর একটা সিস্টেম করছে গেরিনা। এই ধরনের সিস্টেম আসলে আমি সাপোর্ট করিনি গেরিনারে। গেরিনা আসলে আমার জন্য ভালো একটা কাজ করছে, তারা একটা গুড হেলথ দেন আগে ওয়ালটা না ফাটাইলে পারে আমি এনিমিগুলো আর মারতে পারি না, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ চড়ায় দাঁত ফালাই দিলাম, হেডশট যদিও গেল না। এদিকে পিকের ঘরের ভিতরে এক নাকা জাকা পুরো পিলার আমার সামনে পড়ে গেছে। এর দেখার পরেই তো আমার মেজাজটা গেল গরম হয়ে। পরে ভাই এই যে মাথার মধ্যে চড়াইতেছে 3 দিন ধরে মরে না ভাই, হাই রে জান শক্ত। দেখতে পাচ্ছ শালা এবার আলু গোটা হয়ে গেছে গা। এবার পুরো প্লেয়ার ভাই আমার সামনে পড়লে আমি বাঁচবো, আপনারাই বলেন। তারপরেও দেখতে পাচ্ছ কানের মধ্যে চর দিবার চাইতেছি, কিন্তু কি এক স্কিন নিয়ে আইছি। ও অবশ্যই দেখতে পাচ্ছ হেডশট লাগছে ভাই, তারা শালার মারে নিয়ে গেছে ভাই। পিকের একটা এনিমিরও আজকে ছাড় দিতেছি না, দেখতে পাচ্ছ। আবার এই জায়গায় আসছে একটা এনিমি দান বক্স ওপেন করবার নিগে। ও কে তুই গরিব নি, আরে সরে দাঁত ফালাই দিলাম একবারে ভাই। এন্না পিলার টিকতে পারবো নাকি আমার সামনে? গাইস কিচ্ছু করার নাই, দেখতে পাচ্ছেন আমি কিন্তু 9টা কিল করে ফালাইছি। আর 9টা কিল করার পরে ওই জায়গায় কিন্তু জোন চলে আসছে, যার কারণে দেখতে পাচ্ছেন পিকের সাইডে কিন্তু আমি চলে আসছি। তো গাইস এখন কথা হইলো যে আমি যে চ্যালেঞ্জটা করছিলাম এই চ্যালেঞ্জটা কি এখন পর্যন্ত আছে কিনা না ভঙ্গ হয়ে গেল অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। কারণ ভাই আমার তো মনে হয় আমি পিকের সাইডে যেহেতু আছি, এখন ওই জায়গায় তো জোন নাই, ওই জায়গায় থেকে কি করবো? 9টা কিল করে ফেলাইছি, এখন যদি ভাই এই ম্যাচ বুইয়া না করি তাহলে কি আর মান সম্মান থাকে? তাই বুইয়া করার জন্য আমি কিন্তু চ্যালেঞ্জটা একটু মডিফাই করলাম, আপনারা আবার কিন্তু ভুল বুঝছেন না। দেখতে পাচ্ছেন একটা এনিমি আমার সামনে পড়ছে, এটা কি একটা স্কিন নিয়েছি রে রে ভাই, কি রে বাল ছিঁড়া স্কিন MP40-র, এটা তো ড্যামেজ দিতে চায় না ভাই, ফালতু একটা ডায়মন্ড শুধু শুধু খরচ করছিলাম।
ওরে বাবা রে, লাস্টে দেখতে পাচ্ছ ফ্যাক্টরি এই সাইডে আইসা এমন একটা বিপদে পড়ছি রে ভাই। হ্যাঁ, সামনে পিছনে সব দিক দিয়ে শুধু খালি বাঁশ আর বাঁশ, এই ধরনের বাঁশ এই যে দেখতে পাচ্ছ ডাউনও করে ফেলাইছে ভাই। আমি কি যাই বাঁচবো আর বাইসে কি বুইয়া করতে পারবো কিনা আমি নিজেও জানি না। আমি তো অবস্থা ভয়াবহ দেখা যায়। ওই ওয়াল ফালানোর সিস্টেম দেখে তো তোমরা গাইজ বুঝতে পারতেছো যে আমি কোন ধরনের Pro Player হয়ে গেছি। কি চাপের মধ্যে যাচ্ছি রে ভাই, মাথা নষ্ট এখন। হাই রে হাই, আমার কাছে তো ওয়ালও নাই রে ভাই। এখন আবার ডাইনে একটা এনিমি আছে, এই কিলটা পাইলাম না। তাড়াতাড়ি গাছের কভারে যায় নেই, গাছের কভার না থাকলে আমার বেশি আজকে ভাই নগে থাকতো না রে ভাই। মরছি, আবার জোনও চলে আসতেছে, কি একটা বিপদ রে ভাই। ওয়ালও নাই, এই যে ওয়াল পাইছি, দাঁড়াও ওয়ালটাকে মেনে নিলাম ভাই। ভাই এই সময় ওয়ালটা নাইলে আমি নিশ্চিত এখনই মরতাম। যাই হোক, এইবার একটা চান্স ভাই, একবার খুইয়া দেবো দে যাতা। ও অলরেডি দেখতে পাচ্ছ ডাউন হয়ে গেছে। ফাইনালি গাইস আমরা কিন্তু বুইয়া পেয়ে গেছি। তো গাইস ভিডিও ভালো লাগলে তোমরা লাইক করে দিও।